Voter SIR draft roll PDF list কিন্তু প্রকাশ হলো। তো আপনাদের বুথের কিংবা ভোট গ্রহণ কেন্দ্রে কাদের কাদের নাম উঠলো, তো আপনি কীভাবে চেক করবেন? তো আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিধানসভা এর পাশাপাশি ভোট গ্রহণ কেন্দ্র ভিত্তিক কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। চলুন দেখে নিচ্ছি। আর আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এর জন্য আপনি কি করুন, ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে একটি আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিয়েছি। তো ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতে আপনি কিন্তু সরাসরি এই পোর্টালে আসতে পারবেন। এরপর এখান থেকে আপনি দেখে নেবেন আরও বিশদে। তারপর নিচে আপনি চলে আসবেন। তো নিচে আপনি দেখতেই পাচ্ছেন যে সমস্ত জেলার নাম রয়েছে। তো এখান থেকে আপনি আপনার জেলা কী রয়েছে তা সিলেক্ট করে নেবেন। যে জেলা হয়ে থাকে ডাউনলোড এবং চেক এখানে আপনি ক্লিক করবেন। তো পরবর্তী পেজটি চলে আসবে। তারপর নিচে আপনি চলে আসবেন। এই যে আপনি নিচে দেখতেই পাচ্ছেন যে ডাউনলোড ইলেকটোরাল রোল, এই যে ডাউনলোড ইলেকটোরাল রোল PDF এখানে আপনি ক্লিক করবেন। তো পরবর্তী পেজে এখান থেকে আপনি আপনার স্টেট ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে নেব। তারপর 2026 রিভিশন চলে আসবে, SIR draft roll 2026। এরপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে, জেলা, সেই জেলা আপনি বেছে নেবেন। তারপরে অ্যাসেম্বলি, তো এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলি সার্চ করতে পারেন অথবা আপনি খুঁজে নেবেন আপনার বিধানসভা। এবং আমরা বাংলাতে চাচ্ছি নাকি ইংরেজিতে, কোন ভাষায় আপনি ড্রাফট রোলটি চাচ্ছেন সেই ভাষা সিলেক্ট করবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, এখানে যা শো হবে CK, আমাদের সামনে যা শো হয়েছে ক্যাপিটাল অথবা স্মল তা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন। তো নিচে আপনি আপনার পার্ট নং অথবা পার্ট নেম, ভোট গ্রহণ কেন্দ্রের নাম দেখতে পারবেন। যদি 1 থেকে 10-এর মধ্যে না থাকে, নিচে এই যে অ্যারো চিহ্ন, তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ চলে আসবে। আবার অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনি দেখে নেবেন আপনার বুথ নং কিংবা ভোট গ্রহণ কেন্দ্রের নাম কী রয়েছে। অথবা আপনি যদি পার্ট নাম্বার জানা থাকে, এই যে সার্চ বার, সার্চে আপনি সেই সংখ্যাটি লিখে সার্চ করবেন অথবা আপনাদের যে জায়গার নাম রয়েছে সেটি লিখে আপনি সার্চ করবেন। তারপর আপনি আপনাদের বুথের পাশে দেখতে পারবেন বক্স একটি রয়েছে, বক্সে টিকমার্ক করবেন। তারপর আপনি ডাউনলোড সিলেক্টেড PDF এখানে ক্লিক করবেন। এটা আপনার সামনে লোডিং নেবে। তো দেখতে পাবেন লোডিং কমপ্লিট এবং নিচে আমাদের সামনে শো হচ্ছে ওয়ার্নিং, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু লিস্ট প্রকাশিত হয়নি। তবে আপনি এখান থেকে লিস্ট দেখতে পারবেন খুব তাড়াতাড়ি, কয়েক ঘন্টা আপনার অপেক্ষা করুন, এখানে আপনার সামনে লিস্ট কিন্তু চলে আসবে। এইভাবে আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। আর সমস্ত লিঙ্ক আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখানে আপনি চেক আউট করতে পারবেন। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন।